আমার ছেলে হয়েছিল সিজারে, এরপর আমি অনেকটা মোটা হয়ে যাই। সিজারের পর নাকি মেয়েরা মোটা হয়ে যায়, এখানে আমার দোষ কোথায়? মোটা হয়ে যাওয়ায় আমার স্বামী আমাকে শারীরিক ও মানসিকভাবে এত নির্যাতন করে যে আমি নিজেকে শেষ করে ফেলার সিদ্ধান্ত নিই। বাচ্চা হওয়ার আগে আমি অনেক চিকন ছিলাম, সুন্দর ছিলাম, কিন্তু বাচ্চা হওয়ার পরে বাচ্চার খেয়াল রাখতে গিয়ে আমি অনেক রাতের পর রাত জাগিয়েছি, সংসারে খেয়াল রেখেছি। সবাই নাক ডেকে ঘুমালেও আমার ঘুম হতো না। সারাদিন সংসারে কাজ করার পর রাতে আর শরীর চলতো না। তবুও ঘরভর্তি মানুষ থাকার পরেও কেউ এসে কখনো আমাকে জিজ্ঞেস করতো না যে আমার কেমন লাগতেছে। কখনো কেউ এসে বলতো না যে বাচ্চাটাকে একটু আমাদের কাছে দাও, তুমি এখন একটু ঘুমাও। রাতে বাচ্চা কান্না করলে আমার শাশুড়ি, শ্বশুর, ননদ, এমনকি আমার স্বামীও অনেক বেশি বিরক্ত বোধ করতো, তাদের নাকি ঘুমে ডিস্টার্ব হয়। বাচ্চার বয়স যখন ছয় মাস তখন থেকে হঠাৎ করে আমার স্বামী আমার থেকে দূরে সরতে থাকে। আমার গায়ে থেকে নাকি ঘামের গন্ধ আসে, আমি নাকি অপরিষ্কার থাকি। সারাদিন সংসার সামলে দুধের বাচ্চা সামলিয়ে আমি এক মিনিটও সময় পেতাম না। স্বামী আলাদা রুমে থাকা শুরু করে, কারণ একটাই, আমি নাকি মোটা। আমাকে নাকি এখন আর তার ভালো লাগে না, অথচ তাকে বাবা ডাক শোনানোর জন্য আমি আমার ফিগারটা নষ্ট করেছি। অবহেলার পরিমাণ যখন বাড়তে থাকে তখন আমি জানতে পারি যে সে তার খালাতো বোনের সাথে সম্পর্ক করেছে। ওই মেয়েও ঘন ঘন আমার শ্বশুরবাড়ি আসতো। আমি টের পাইনি প্রথমে, কারণ আমি আমার মতো সবাইকে সরল ভাবতাম। একটা সময় দেখলাম সে ওই মেয়েকে নিয়ে সবার সামনে অবাধে চলাফেরা করছে, রাতেও ডিনার করে ফেসবুকে দিচ্ছে, কোনো কোনো সময় বাড়িও ফিরছে না। তখন আমার আর বুঝতে বাকি রইল না যে সে আমাকে ধোকা দিচ্ছে। আমার সন্তানকে তার বাবার আদর থেকে দিন দিন বঞ্চিত হতে দেখে আর চুপ থাকতে পারিনি। আমার স্বামীকে আমি সোজা সাপটা জিজ্ঞেস করি সে এইসব গুনার কাছ থেকে নিজেকে বিরত করবে কিনা। আমার স্বামী আমাকে সেদিন এত মার মারে যে আমার ডান হাতটা ভেঙে যায়। ব্যথায় চিৎকার করতে করতে সন্তানকে বুকে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে আসি। আজ এক বছর হয়ে গেল সে আমাকে আর নিতে আসেনি। দুই একবার ফোন দিয়ে খবর নিয়েছে আছি নাকি মরে গেছি। দুই মাস আগে জানতে পারলাম সে তার খালাতো বোনকে নিয়ে বিদেশে চলে গেছে। সত্যটা কতটুকু তা আর যাচাই করার মন মানসিকতা এখন আর নেই। আমি তাকে এখনো খুব ভালোবাসি, কারণ সে আমার সন্তানের বাবা। সে যদি অন্য কারোর সাথে ঘর বেঁধে সুখী হয়, আমি সে খবর আর নিতে যাব না, কারণ মানুষের থেকে শোনা কথা অনেক সময় ভুলও হতে পারে। আর আমি যদি সত্যি খোঁজ নিয়ে জানতে পারি যে সে অন্য কারোর সাথে সংসার বেঁধেছে, তাহলে হয়তো এই যন্ত্রণা নিয়ে আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। আমি এখনো বিশ্বাস করি যে সে আমার আছে এবং আমার কাছে ফিরবে একদিন, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। তার জন্য কেঁদে কেঁদে আমার ওজন পঁচাশি কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি হয়ে গেছে। একবার যদি ফিরে এসে সে দেখতো আমায়, সে নিজেও কাঁদতো আমার জন্য। কতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম আমি তাকে। বিয়ের আগেই প্রতিটা মেয়ে সুন্দর থাকে, দেখতে সুন্দর থাকে, সব দিক থেকে সুন্দর থাকে, কিন্তু যত সুন্দরী হোক না কেন বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে প্রতিটা মেয়েরই সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বিশেষ করে যখন বাচ্চাটা হয় তখন সব মেয়েরই শরীরের গঠন থেকে শুরু করে সব কিছু নষ্ট হয়ে যায়। এই জিনিসটা পুরুষদের বোঝা উচিত যে সৌন্দর্য কখনোই চিরস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী একটা জিনিস। আপনি যদি সেই সুন্দরী বিশ্ব সুন্দরীও বিয়ে করে নিয়ে আসেন, তাহলেও সে কোনোদিন ওই সৌন্দর্য নিয়ে সবসময় থাকবে না। যাই হোক, এটা ছিল একটা আপুর জীবনের হৃদয় বিদারক কাহিনী। স্বামীগুলো কত জঘন্য হতে পারে, কত নিম্ন স্তর হতে পারে যে একটা সন্তান হওয়ার পরে তার বউ মোটা হওয়ার কারণে, তার বউ দেখতে অসুন্দর হয়ে যাওয়ার কারণে তাকে সে আর কাছে টানে না, তাকে আর তার ভালো লাগে না। একটা স্ত্রীর প্রসবকালীন যন্ত্রণা যদি কোনো স্বামী বুঝতে পারতো, তাহলে সে সারাক্ষণ তার বউয়ের কাছে বসে থাকতো। শুধু এই আপু না, এই আপুর মতোই আমাদের আশেপাশে এরকম অনেক মেয়ে আছে যাদের জীবনে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, যাদের স্বামী প্রতিনিয়ত তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে। পুরুষ মানুষদেরকে শুধু এতটুকুই বলবো যে আপনাকে এত কষ্ট করে বাবা ডাক শোনায়, তাকে অন্তত সম্মান করতে শিখুন। তার প্রসবকালীন যন্ত্রণা যদি আপনি কোনোদিন বুঝতে পারতেন, তাহলে কোনোদিন তার দিকে চোখ তুলে কথা বলতেন না।